Hello students, welcome to PHITRON. তো আজকে আমরা আমাদের থার্ড লেকচার স্টার্ট করব। লাস্ট দিন আমি তোমাদেরকে ওজোন স্তরের ব্যাপারে বলেছিলাম। ওজোন স্তরের ব্যাপারে আমরা জেনেছি যে ওজোন স্তর কি করে আমাদের পৃথিবীতে ধ্বংস ঘটানো থেকে বাঁচাচ্ছে, পৃথিবীর অনেক ধরনের রোগ বা উষ্ণতা বৃদ্ধি, জল গলে যাওয়া, এগুলো সব সম্পর্কে বাঁচাচ্ছে। তো আজকে আমরা জানবো ওজোন স্তর ধ্বংস কিভাবে হচ্ছে, ওজোন স্তর কে কে ধ্বংস করছে, এটা আমরা আগের দিন পড়েছি। যেমন আমি তোমাদেরকে আগের দিন পড়িয়েছিলাম যে nitrous oxide, dioxide, trioxide, C O two, C F C, এছাড়াও মিথেন, এরকম ধরনের অনেক গ্যাস থাকে যারা ওজোন স্তরে ধ্বংস ঘটায়। কিন্তু এরা ধ্বংস করছে কি করে বা এদের মধ্যে কে বেশি ধ্বংস করছে, এটা আমরা আজকে জানবো। তো আজকে আমাদের ফার্স্ট টপিক হবে হচ্ছে, সবাই নোট করে নিবা, ওজোন স্তরের ধ্বংসে কোনো গ্যাসের ভূমিকা। প্রথমে আমরা ধরে নিচ্ছি নাইট্রোজেন অক্সাইড। এবার নাইট্রোজেন অক্সাইডের মধ্যে যখন আমরা অক্সিজেন বা ও থ্রি ওজোন মিক্স করছি কেমিক্যাল এক্সপেরিমেন্ট, আর ইউভি রশ্মি তো আছেই, আলট্রাভায়োলেট রশ্মি বা যেটাকে আমরা বলবো অতি বেগুনি রশ্মি, ইউভি না লিখে তোমরা যদি অতি বেগুনি লিখো তোমাদের জন্য কিন্তু বেশি ভালো। ইউভি রশ্মি যুক্ত হচ্ছে, তখন কিন্তু আমরা একটা কেমিক্যাল রিয়াকশন দেখতে পাচ্ছি কি, N O two plus O two plus N O two plus O two, এটা সৃষ্টি হচ্ছে। আর এটার পাশে আমরা একটা অ্যারো দিয়ে দেবো। অ্যারো কেন? অক্সিজেনটা উপরে উঠে যাচ্ছে, এই জন্য আমরা অ্যারোটা দিলাম। এবার এই N O two plus O টুটা থেকে আমরা এই ও টুটা নিয়ে নিচ্ছি, যে এনও টুটা আলাদা থেকে গেল, ও টুটা পরবর্তী গিয়ে কারোর সাথে রিয়াকশন করছে, O two O two arrow দিলাম। এবার ইউভি রশ্মি তো এখনো আছে, ইউভি রশ্মি তো খরচ হয়ে শেষ হয়ে যায়নি, ইউভি রশ্মি এখনো থেকে গেল। ইউভি রশ্মিটার জন্য ওজনটা, অক্সিজেনটা ভেঙে ও টু থেকে ভেঙে ও টু হলো। এবার এক এবার দেখো তোমরা যখন ব্যালেন্সিং করবা, আমি কেমিস্ট্রি ক্লাসেও পড়াবো, যখন তোমরা ব্যালেন্সিং করবা জানবা যে যে কোনো কেমিক্যাল রিয়াকশনে বিক্রিয়ক পদার্থ আর বিক্রিয়াজাত পদার্থ, নামটা মনে রাখবা, বিক্রিয়ক পদার্থ বিক্রিয়াজাত পদার্থ দুইটা সেম থাকবে। মানে এদিকে কটা অক্সিজেন আছে, একটা তিনটা, টোটাল চারটা, এইদিকে আমাদের চারটাই থাকবে, ঠিক আছে? তো এখান থেকে একটা অক্সিজেন কমে এটাতে জোড়া লেগে গেছে, কি করে জোড়া লাগলো এগুলো আমি কেমিস্ট্রি ক্লাসে পড়াবো, আপাতত জেনে রাখো যে এখান থেকে একটা অক্সিজেন এখানে চলে যাচ্ছে। এবার এটা হয়ে গেল ও টু, এই ও টুটা পরে ভেঙে আবার দুটো ওতে কনভার্ট হয়ে গেল, মানে ও থ্রিটা দেখো তিনটা ভাগে ভাগ হয়ে গেল, ও থ্রিটা তিনটা ভাগে ভাগ হয়ে গেল। এবার এই ওটা যেটা থাকলো এখান থেকে একটা ও, দুটা ও ঘুরছে, আমরা একটা ও নিয়ে কাজ করছি, এনও টু, এই যে এনও টুটা আছে এই এনও টুটা প্লাস এখানকার একটা ও, এরা একটা একটার সঙ্গে লাগলো, আর এনওটা একটা ও টু নিয়েছিল, মানে আগে এনও ছিল, একটা ও নিয়ে এনও টু হলো, আবার আগের ও পরিস্থিতিতে চলে গেলে এনও হয়ে গেল, আর এটা হয়ে গেল ও টু, নাইট্রাস অক্সাইডটা থেকে গেল। এবার দেখো স্টার্ট করেছিল এনও, আমি অন্য গাড়ি দিয়ে দেখাচ্ছি তোমরা ভালো বুঝতে পারবে। বিক্রিয়াটা স্টার্ট করেছিল এনও, নাইট্রাস অক্সাইড, বিক্রিয়ার শেষে এনওটা এনওই থেকে গেল। শুধুমাত্র কি হলো, ওজোন গ্যাসটা কিন্তু নিশ্চিহ্ন হয়ে কোথাও একটা অক্সিজেন হয়ে বেরিয়ে গেল, কোথাও একটা এই অক্সিজেন হয়ে গেল, এটার পাশে অ্যারো হবে, এটাও বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওজোন গ্যাসের ধ্বংস এইভাবে হয়। ওজোন গ্যাসের ধ্বংস কিন্তু আমাদের পরিবেশের জন্য খুবই খারাপ, এটার জন্য স্কিন ক্যান্সার হয়। তোমাদের বই আছে, বায়ু বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে ও থ্রি বিলুপ্তি হচ্ছে, ফলে ও থ্রিটা পৃথিবীতে শোষিত হচ্ছে, পৃথিবীর তাপ বাড়ছে। তোমরা যে আজকালকার সময় দেখছো যে এত বেশি গরম বাড়ছে, এই যে আমরা ঘেমে যাচ্ছি এত বেশি, পরিবেশে হাঁটাচলা করতে করতে মাথা ঘুরে যাচ্ছে মানুষের, হিট স্ট্রোক হচ্ছে, সানস্ট্রোক হচ্ছে, মানুষের জলের পরিমাণ কমে যাচ্ছে, মিনারেলস নিতে হচ্ছে, ওআরএস খেতে বলছে। এগুলো কেন? ওজোন স্তরের জন্য। কিন্তু ওজোন স্তর ধ্বংসের জন্য এই যে অতিবেগুনি রশ্মিটা, এটা অনেক গরম, অনেক ক্ষতিকারক হয়। এটা যখন পৃথিবীতে এসে পড়ছে, পৃথিবীর তাপ বাড়িয়ে দিচ্ছে, পৃথিবীতে লেগে এটা রিফ্লেক্ট করতে পারছে না। কেন? পৃথিবীতে ধুলা বালি, অক্সিজেন, অক্সিজেন না, ধুলা বালি কণা, ধোঁয়াশা, কুয়াশা, এরা সবাই, বা কার্বন ডাই অক্সাইড, এরা সবাই এটাকে শোষণ করে নিচ্ছে আর নিজেদের মধ্যে আরো ইন্টার রিফ্লেকশন করে নিচ্ছে। ফলে কি হচ্ছে, এই অতিবেগুনি রশ্মিটাও বেরোতে পারছে না সাধারণ সূর্য রশ্মির মতো। এই জন্য এটা পৃথিবীর তাপ বাড়াচ্ছে। তাপ বাড়ানোর আরেকটা বাজে ফল কি জানো? তোমরা শুনে হবা, জল স্তর ভয়াবহভাবে বাড়ছে। কেন? যে জলটা আমরা পড়েছি একশো ভাগ জলের মধ্যে নিরানব্বই ভাগ না সাতানব্বই ভাগ যেটাই আছে, ভূগোল ক্লাসে স্যার পড়াবেন, দেবু স্যার পড়াবেন, ওদের কাছে জানবা কি, আমার যতদূর মনে হচ্ছে সাতানব্বই ভাগ জল জমে আছে হচ্ছে সমুদ্রতে। সমুদ্র জল খাওয়ার যোগ্য না, যদি না আমরা ওটাকে কোনো একটা কেমিক্যাল বা ফিল্টার প্রসেসের থ্রু নিয়ে যাই। কিন্তু সেখানেই যেটা পেয় জল আছে বা যেটা পানীয় জল আছে, নদীর, পুকুরের, এগুলো জলের মধ্যে অনেকটা জলই কিন্তু আমাদের জমে আছে বরফ রূপে। এই বরফগুলো গলে যাচ্ছে, গলে কোথায় পড়বে? নদীতে পড়ুক আর সমুদ্রে পড়ুক, শেষমেশ তো সমুদ্রের জলের লেভেলই বাড়ছে। তাহলে আমাদের যে ল্যান্ড আছে, আমরা যেটাকে ল্যান্ড বলি, ভূমি, ওটা পরিমাণ কমে যাচ্ছে, কারণ জল বেড়ে যাচ্ছে। এবার জলটা নিয়ে গিয়ে তুমি আবার রাখবা কোথায়, স্টোর কোথায় করবা? এটা একটা ভলিউমেট্রিক জিনিস, তুমি তো আকাশে নিয়ে চলে যাবে না। তো এইভাবে করে কিন্তু জল অনেক বেশি ভাবে বাড়ছে। আমাদের যেটা ক্ষতি হচ্ছে, স্কিন ক্যান্সার হওয়া বা অন্যান্য ধরনের চামড়ার রোগ হওয়া, ওগুলো তো আছেই। এগুলো হচ্ছে এক একটা প্রভাব যে যেটা আমাদের অতিবেগুনি রশ্মি পৃথিবীতে চলে আসার জন্য হয়।
এবার ওজোন গ্যাস কোথা থেকে, মানে ওজোন গ্যাস ক্ষতি করার যে এরা আছে, এরা আসে কোথা থেকে? সিএফসি, এনও টু, এরা তো পরিবেশের মধ্যে থাকে না সচরাচর। এনও টুটা থাকলে সিএফসি থাকে না। তোমরা যে এসি ব্যবহার করো, ফ্রিজ ব্যবহার করো, খোলা রেখে দাও, বা এসিতে আগেকার সময় হতো, এখনকার সময় কিছু কিছু এসিতে রাখে, এগুলো থেকে কিন্তু আস্তে আস্তে সিএফসি রিলিজ হয়। ওই সিএফসিটা কিন্তু উপরে গিয়ে, যেহেতু সাধারণ বায়ু থেকে হালকা, আর আমি আগেই বলেছি জিনিস যদি গরম হয় বা জিনিস যদি হালকা হয় সবসময় উপরের দিকে যাবে, তো এভাবে করে কিন্তু আস্তে আস্তে এটা উপরের দিকে যাচ্ছে। আর আমরা এখন স্টার্টিং করলাম এটা দিয়ে যে ভূমি থেকে টোয়েন্টি কিলোমিটার উপরে গিয়ে কিন্তু আমরা দেখতে পাবো যে ওজোন স্তর সৃষ্টি হয়, ওই ওজোন স্তরের মধ্যে গিয়ে এটা ফুটো করছে এবং ক্ষতি করছে। গ্রিন হাউস গ্যাস এবং বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন, এই যে ওজোন গ্যাসের জন্য বিশ্ব উষ্ণায়ন হয়। গ্রিন হাউস গ্যাস কি? গ্রিন হাউস কাকে বলে? আগেকার সময় দেখো, তোমাদেরকে গল্পের মতন করে বলবো তো তোমরা ভালো বুঝতে পারবা। বায়ুমণ্ডলে যে সমস্ত গ্যাসের উপস্থিতির জন্য গ্রিন হাউস ক্রিয়া সংঘটিত হয় তাদেরকে গ্রিন হাউস গ্যাস বলে। এবার গ্রিন হাউস কি সেটা বুঝতে পারলে না। গাছপালা পরিচর্যার কাঁচের ঘর। আগেকার সময় কি করতো, একটা কাঁচের ঘরের মধ্যে অনেক কটা গাছ টাছ রেখে দিত, যেগুলো চাষ করতে হবে বা যেগুলো থেকে ফল ফুল বা পাতা বা যেটাই দরকার আছে সেটা পাওয়া যাবে। এবার সেই ঘরের মধ্যে চাষ করা হতো, কাঁচের ঘরের মধ্যে। কেন? কাঁচের মধ্যে দিয়ে সূর্যের রশ্মি ঢুকে তো যেত, কিন্তু বেরানোর সময় কিন্তু আউটার লেয়ারটাতে কি হতো, নিজের মধ্যে রিফ্লেকশন হয়ে ভিতরে তাপটা বাড়িয়ে দিত। ফলে কি হতো, তাপ বেশিক্ষণ থাকতো। ঠান্ডা জাতীয় দেশে, এটা ইংরেজি দেশে এগুলো বেশি হয়, তো ওখানে ওখানে চাষবাসের জন্য এই পদ্ধতিটা ব্যবহার করা হতো। এবার একইভাবে যখন আমরা পৃথিবীর ক্ষেত্রে আছি, আমিও ঘেমে যাচ্ছি তোমাদেরকে পড়াতে পড়াতে, পৃথিবীর মধ্যে দেখো এরকমই জিনিস হচ্ছে না যে সূর্য রশ্মি আসছে, পৃথিবীতে ধাক্কা মারছে, পৃথিবী গরম হলো, ঠিক আছে, ভালো মতো বুঝবা। সূর্যর রশ্মি আসছে, পৃথিবী পৃষ্ঠে ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেয়ে চলে যাওয়ার কথা, কিন্তু পৃথিবীতে আছে বায়ুকণা, জলকণা বা জলীয় বাষ্প, সিও টু এরা আছে, এরা এটাকে বেরাতে দিচ্ছে না, এটাতে ধাক্কা খেয়ে আবার পৃথিবীতে আসছে, আবার লাগছে, বা এর এর মধ্যে নিজেদের মধ্যে কিন্তু ধাক্কা লেগে লেগে ফেরত যাচ্ছে, কিন্তু খুবই কম। আর দেখো একবার রশ্মি আসার জন্য দেখো কতটা গরম হলো জিনিসটা। পৃথিবীর সাধারণ তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস, পৃথিবীর গড় তাপমাত্রা হচ্ছে ফিফটিন ডিগ্রি সেলসিয়াস। এখনকার সময় গড় তাপমাত্রা তোমাদের মনে হয় পনেরো ডিগ্রি অনেকটা বেড়ে গেছে। কেন? একদিকে বরফ বরফ গলে যাচ্ছে, জল বাড়ছে, উল্টা দিকে তাপ তো যে হারে বাড়ছে বাড়ছে, ওটা তো আছে। তো এটা হচ্ছে green house gas. Green house গ্যাসের মধ্যে কি কি পড়লো? গ্রিন হাউস গ্যাসের মধ্যে প্রধানত পড়বে হচ্ছে তোমার কার্বন ডাইঅক্সাইড, সিএফসি, সিএইচ ফোর, এগুলো সব গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে গেল। অক্সিজেন আর নাইট্রোজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস না, বইয়ের মধ্যে মার্ক করে রেখেছি আমি, তোমরাও নিয়ে নিয়ে বইয়ের মধ্যে মার্ক করে নিবা। অক্সিজেন এবং নাইট্রোজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস না। জীবাশ্ম জ্বালানির মতন অনেক কিছু জিনিস কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে পড়ে। পড়বা বই থেকে উদাহরণ যখন চাইবে একটা থেকে দুটো লিখবা, তার থেকে বেশি লেখার দরকার কিন্তু নাই। এবার আমাদের আশেপাশের জায়গাতে গ্রিন হাউস গ্যাসের ফলাফল কি হচ্ছে? গড় উষ্ণতা বৃদ্ধিতে মেরু অঞ্চলের জমে থাকা বরফ আরো বেশি গলছে, গলবে কি গলছে, আর বরফ গলা জল সমুদ্রের জলে যুক্ত হয়ে সমুদ্রের জলতল বৃদ্ধি করে দিচ্ছে। এখন তোমাদেরকে বললাম কারণটা। সমুদ্রের জলতল বাড়ার জন্য উপকূলের নিচু জমি জলমগ্ন হচ্ছে। উপকূল স্থান মানে সমুদ্রের ধারে যেগুলো স্থান আছে ওগুলো স্থানে জল কি হচ্ছে, কমে যাচ্ছে। ফলাফলটা কি হচ্ছে, মানুষ থাকবে কোথায়, চাষ করবে কোথায়? তোমরা পুরী দীঘা এরকম ধরনের জায়গা দেখছো, এগুলো সমুদ্রের ধারেই আছে ঠিক, ওগুলো আর পাবা না। ভারতের অনেক বড় বড় শহর আছে, মুম্বাইয়ের মতন শহর, চেন্নাই, এগুলো জায়গা, ব্যাঙ্গালোর কেউ বলবে না ব্যাঙ্গালোর সমুদ্র নাই, এগুলো সব জায়গা, বা উড়িষ্যার অনেক জায়গা আছে, পশ্চিমবঙ্গের সুন্দরবন হয়ে গেল, এগুলো সব কিন্তু জলের নিচে চলে যাবে। হ্যাঁ, এগুলো সব জলের নিচে চলে যাবে। যেভাবে তোমরা মহাভারতে পড়েছো যে দ্বারকা জলতলে চলে গেছিলো, ওরকম ধরনের ব্যাপার ঘটবে যে সম্পূর্ণ জায়গাটা কিন্তু জলের নিচে চলে যাবে। ভারত, বাংলাদেশ, মালদ্বীপ প্রভৃতি দেশের কিছু অংশ ডুবে যাবে। মালদ্বীপ তো গোটাই ডুবে যাবে, মালদ্বীপ যেটা দেশ আছে ওটা কিন্তু গোটাই ডুবে যাবে ভারত বাংলাদেশ ডুবার আগে। বাংলাদেশ ডুবতে অনেক সময় লাগে, কিন্তু মালদ্বীপ ডুবতে কিন্তু বেশি সময় নেয় আগামী কয়েক বছরের মধ্যে। উষ্ণতা বৃদ্ধির ফলে দাবানল সৃষ্টি হবে, বনভূমি নষ্ট হবে। আচ্ছা, আজকের তারিখ হচ্ছে পঁচিশ চার পঁচিশ। তোমরা যদি নিউজ দেখো বা একটুকু যদি হোয়াটসঅ্যাপ ফলো করো তাহলে জানবা, ক্যালিফোর্নিয়াতে হলিউড, ওখানে কিন্তু বিশাল বড় দাবানল লেগেছিল। অস্ট্রেলিয়াতে বিশাল বড় দাবানল লেগেছে, কিলোমিটারের পর কিলোমিটার, হেক্টরের পর হেক্টর জমি, বাড়ি টাড়ি সব পুড়ে গেছে। কেন? একটা আলাদা কারণ থাকতে পারে, কিন্তু একটা অন্যতম কারণ কিন্তু এই গ্লোবাল ওয়ার্মিং, ওজোন স্তর ধ্বংস হওয়া, গ্লোবাল ওয়ার্মিং হওয়া, এগুলো সব এক একটা ছোট ছোট কারণ বিশাল বড় বড় ক্ষতি করছে। এটার জন্য কি আমাদের সাধারণ মানুষ যারা শহরে থাকে আমাদের কি ক্ষতি হচ্ছে না? চাষ, তোমরা তো ভাত খাবার, শস্য জাতীয় জিনিস খাবার, চাষ কোথায় হবে? জিনিসটা একবার ভেবে দেখো। আমরা জঙ্গল কেটে চাষ করছি, ওই চাষ করে জমিটা থেকে পাওয়া খাবারটা খাচ্ছি। জঙ্গলে যে বাঘ ভাল্লুক হাতি থাকছে, ওরা শহরে ঢুকে গেলে আমরা গুলি মেরে দিচ্ছি, আমাদের জায়গায় কেন আসলি? আরে এটা তো জঙ্গল ছিল আগে, তো আমরা ওখানে ছিলাম। সমস্যাটা কিন্তু দুই দিকেই। ওরা বলছে এটা আমাদের বাড়ি, আমরা বলছি আমরা কোথায় থাকবো, তাহলে মানুষ বেড়ে যাচ্ছে। আমরা আজকে বললাম যে থাকার জায়গা নাই, তো একটা বিল্ডিং এর উপর আরেকটা বিল্ডিং, দশতলা কুড়ি তলা, কত উঁচু করবা? এরপর তো শেষমেশ হয় জলের তলায় থাকতে হবে, নাহলে তো অন্য গ্রহে গিয়ে থাকতে হবে। যেভাবে করে অসুবিধা বাড়ছে, দুটোর জন্যই কাজ চলছে, দুটোই আগামী অদূর ভবিষ্যতে হয়তো দুটোই সম্ভব। তোমরা যতক্ষণ দেশে ততক্ষণ হয়তো কিছু বেরিয়েও গিয়ে হবে, কিন্তু পৃথিবীটা যেমন আছে তেমন রেখে যদি মানুষ থাকতে পারে তাহলে কিন্তু পৃথিবী খুব সুন্দর জায়গা। মানুষ ছাড়া পৃথিবী খুবই সুন্দর, এটা মনে রাখবা। তোমাদের ভূগোল স্যারকে এটা জিজ্ঞাসা করে দেখবা, দেখবা ওদের কি দৃষ্টান্ত।
আচ্ছা, আমাদের আগামী টপিক হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার। শক্তি কি? তোমরা যে বন্ধুর উপর যে শক্তি প্রয়োগ করো ওটা না। শক্তি বলতে বোঝাবে হচ্ছে আমরা যেটা কাজে লাগিয়ে কোনো ধরনের কাজ করতে পারি। শক্তি পৃথিবীর যে কোনো শক্তির একমাত্র উৎস হচ্ছে সূর্য। সোজা কথা, সূর্য ছাড়া পৃথিবীতে কেউ শক্তি সৃষ্টি করতে পারে না। তুমি বলবে স্যার আমার শরীরে শক্তি আছে, আমি সূর্য শোষণ করি না। তুমি কি খেয়ে শক্তি পাও? ভাত, মাছ, মাংস, শস্য জাতীয় পদার্থ, জল, যেটাই খাও তুমি, সূর্যর রশ্মি পড়ছে, গাছ উঠছে, তুমি সেই গাছের ফল ফুল বা দানা জাতীয় শস্য, ধান, গম এগুলো সব খাচ্ছ। ওই ঘাস টাস যেগুলো তুমি খাচ্ছ না, পাতা খাচ্ছ না, ওটা কোনো মুরগি খাচ্ছে, ওটা কোনো মাছ খাচ্ছে, ওটা খেয়ে ওটা ওই মাছ বা ওই মুরগিটা খেয়ে কিন্তু আমরা শক্তি পাচ্ছি। মানুষ ছাড়া কোনো হরিণ খাচ্ছে, হরিণটা শক্তি পাচ্ছে, হরিণটাকে বাঘ খাচ্ছে, বাঘ শক্তি পাচ্ছে। বাঘটা মারা যাওয়ার পর ওর শরীরটা পোকা মাকড় খাচ্ছে বা শকুন খাচ্ছে, চিল খাচ্ছে, ওরা শক্তি পাচ্ছে। তো শক্তির উৎস কিন্তু সূর্য, সূর্য থেকে শক্তিটা কিন্তু আস্তে আস্তে সবার মধ্যে যাচ্ছে। সূর্য আমার জন্য এত, আমাদের জন্য এতটা জরুরি। আমরা ভাবছি বাঘ কত বাজে, হরিণকে খেয়ে নিল। একটা ঘাস, তুমি ভাবতো তুমি যদি একটা ঘাস হতা, তুমি সবসময় ভাবতা আশেপাশে কোনো বাঘ নাই কেন, বাঘ যদি থাকতো কোনো হরিণ আমাকে খেত না। তুমি যদি একটা ঘাস হতা, একটা পাতা হতা, হতো না। পৃথিবীটা এরকমই বিচিত্রময়, তোমাকে অন্য দৃষ্টান্ত থেকে নিজেকে রেখে তোমাকে জিনিসটা ভাবতে হবে। সবসময় ঝামেলা করতে চলে যেতে হবে না যে হ্যাঁ ওই ঠিক ওই ঠিক, সবার নিজস্ব নিজস্ব জায়গা আছে। তো শক্তির যথাযথ ব্যবহারের মধ্যে আমরা দেখবো জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানির মধ্যে কি সেই একই ব্যাপার, অনেক অনেক বছর আগে একটা গাছ মারা গেছিল, গাছটা মাটির তলে চাপা পড়ে গেছিল, তাপ চাপ সহ্য করতে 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 ওটা এখন কয়লাতে পরিণত হয়েছে। আমরা কয়লাটা বের করছি, কয়লা বের করতে গিয়ে সিএইচ ফোর বেরোয়। আমি ওজোন গ্যাস বাড়ানোর সময়, ওজোন গ্যাস বাড়ানোর সময় তোমাদেরকে বুঝালাম। তো এগুলো সব আমরা পুরাই পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করি, এটাকে তাপ বিদ্যুৎ কেন্দ্র বলে। এখন কত গাছ মরে হবে, একটা তো মানে আমি মানছি অনেক মরে হবে, অনেক বছর ধরে মরে যায়, কিন্তু একটা ফাইনাইট অ্যামাউন্ট তো আছে। তুমি কত মাটি খুঁড়বা, মানুষের বাড়ি হটিয়ে তো আর মাটি খুঁড়তে পারবে না, সমুদ্রের নিচে জল তো খুঁড়তে পারবে না, কোনদিন আগ্নেয় আগ্নেয়গিরি ফাটবে, কেউ বাঁচবে না। তো পৃথিবীর ইকোলজিটা ডিসব্যালেন্স করা থেকে ভালো আমাদের কাছে যেগুলো রিসোর্স আছে ওগুলো ইউজ করি। সায়েন্টিস্টরা এটা ভাবলো, আর কি বললো, আমরা জলবিদ্যুৎ বানাবো। কিভাবে? ওরা বললো একটা জায়গা দিয়ে জল যাচ্ছে তো এখানে একটা ড্যাম বানাও, নদীতে ড্যাম বানাও। একটা জায়গা দিয়ে জল যাচ্ছে, একটা জায়গা দিয়ে জল যাচ্ছে, ফ্লো হচ্ছে জল, flow of water, flow of water না, আমরা এখানে বানাবো ড্যাম, আমরা এখানে বানাবো ড্যাম। কি বানাবো? ড্যাম।
আমরা এখানে ড্যাম বা বাঁধ বানিয়ে দিলাম। ড্যাম বানানোর জন্য কি হলো, তোমরা ফারাক্কা ড্যামের কথা শুনেছো, ফারাক্কা ব্যারেজ। এই যে ড্যাম বানিয়ে দিলাম, জল আটকে গেল, জল কিন্তু যাচ্ছে না। আমরা বানালাম হচ্ছে একটা ড্যাম, একটা ড্যাম বানালাম, এখানে জল আটকাচ্ছে, এটা নদীর যাওয়ার সাধারণ সাধারণ রাস্তা। এখানে আমরা জল আটকা জল আটকে দিলাম। এখানটায় আমরা একটা গেট বানালাম, গেটটা বন্ধ করে রাখলাম, এখানে আর জল যাচ্ছে না। দুই দিকে পাম্প লাগিয়ে চাষিরা যদি চাষ করার জন্য জল নেয় তাহলে নিবে, সরকারি অবস্থা। এবার আমি ড্যামটা আস্তে আস্তে খুলে দিলাম, সব জল এখান দিয়ে বেরাচ্ছে, অনেক বেশি স্পিডে বেরাচ্ছে। মানে ভাবতে পারছো জল কত কত জল থাকে। ফারাক্কা ব্যারেজ বা ওরকম ধরনের জায়গা যদি তুমি দেখো তাহলে জানতে পারবে। দিয়ে এখানে কি লাগানো হয়, এখানে লাগানো হয় হচ্ছে একটা ফ্যান। এই জলটা এটাতে ধাক্কা মারে, এই ফ্যানটা এভাবে করে ঘুরে, স্পিডে ঘুরছে। অনেক যদি তিন চারটা ফ্যান লাগাও তাহলে সবটা মিলে ঘুরবে। এটা থেকে পিছন দিকে একটা লাইন টানা থাকে, ওটা থেকে এই টারবাইনটা ঘুরে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়। এটা হচ্ছে জলবিদ্যুৎ। ভূগোল ক্লাসে এটার ব্যাপারে তোমরা পড়বা। এটা ছাড়া কি হয়, এটা ছাড়া তো আমরা ব্যবহার করতে পারি সৌরবিদ্যুৎ। সোলার প্যানেল লাগিয়ে দাও, সূর্য গরম করবে আর তাপ উৎপন্ন হয়ে যাবে। সোলার প্যানেল অনেকদিন আগে তৈরি হয়ে গেছে, আমাদের দেশে এখনো পর্যন্ত সাধারণভাবে ব্যবহার করছে না। গভর্নমেন্ট বলছে তোমরা কিনো, আমরা সাবসিডি দিব, লোক কেউ এটার ব্যাপারে জানেই না, কেউ কিনছেই না। সরকার কবে নিজে থেকে লাগিয়ে চাষ শুরু করবে সরকারই জানে। তো এটা হচ্ছে সৌর বিদ্যুৎ হয়ে গেল একটা। সূর্যের রশ্মি পড়ার জন্য জায়গাটা গরম হয়, দুটো প্যানেলের মধ্যে পার্থক্যটা কমে, সিলিকনটা গরম হয়। টেকনিক্যাল স্টাফ, আমি কেমিক্যাল ক্লাসে এটা তোমাদেরকে পড়াবো, সোলার প্যানেলের ব্যাপারে জানবো আমরা। তো সৌর বিদ্যুৎ হয়ে গেল একটা, একটা হলো জলবিদ্যুৎ। আরেকটা হয় বায়ু শক্তি। বায়ু শক্তিতে কি করে, একটা বিশাল বড় ফ্যান নেয়, ঠিক আছে, এটা ধরো ভূমি, এটা একটা রড নিল, উপরে কিন্তু এইভাবে করে তিনটা পাখা লাগিয়ে দিল। এবার হাওয়া হচ্ছে, হাওয়া ধাক্কা মারছে, এটা এইভাবে করে ঘুরছে, এই যে ঘুরছে, সেম যেটা আমরা জলবিদ্যুতে বললাম সেম ধরনের পদ্ধতি, এটা কিন্তু গোল গোল ঘুরছে আর বিদ্যুৎ উৎপন্ন করছে। তাহলে এটা হলো বায়ু শক্তি। আর এগুলো এক একটা ব্লেড বিশাল বড় হয়, বিশাল বড় বলতে এক একটা ব্লেডের উচ্চতায় মানে ছয়তলা সাততলা এইভাবে করে কিন্তু চলতে থাকে। তো আমরা এইভাবে করে বায়ু শক্তি বুঝলাম। বায়ু শক্তির সাথে সাথেই আমরা দেখতে পারবো যে জল শক্তি, তাপ শক্তি, বায়ু শক্তি, এগুলো সব বুঝলাম। এবার তাপ শক্তিটা কি হলো, চিরাচরিত শক্তি। আমাদের দেশ মাটি খুঁড়ে কয়লা বের করে, বিভিন্ন জাতীয় গ্যাস বের করে, সিএইচ ফোর হয়ে গেল, ইথেন হয়ে গেল বা ইথিলিন হয়ে গেল, অ্যাসিটিলিন, এরকম ধরনের বিভিন্ন গ্যাস বের করে, ন্যাচারাল গ্যাস যেটাকে বলি। রাশিয়া একটা দেশ যেখানে কিন্তু আমরা এগুলো সমস্ত গ্যাস কিন্তু পেতে পারি। তো সৌরশক্তি, জলশক্তি, বায়ুশক্তি এগুলো হচ্ছে সাধারণভাবে ব্যবহার করার কিন্তু কিছু পদ্ধতি যেভাবে আমরা শক্তি উৎপাদন করতে পারি। ঠিক একইভাবে তাপ শক্তি, যেখানে আমরা কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপন্ন করি, সেটা হচ্ছে তাপ বিদ্যুৎ কেন্দ্রে নিয়ে গিয়ে আমরা করি, আর সেটার মাধ্যমে কিন্তু পরিবেশের ক্ষতি হয়। এবার তোমরা বলবা স্যার কী ধরনের ক্ষতি হয়?
পরিবেশের ক্ষতি বলতে তিনটা প্রধান ক্ষতি। প্রথম হচ্ছে তুমি কয়লা পুড়াচ্ছ, মানে তাপ উৎপাদন করছো। তাপ উৎপাদন করার পরে কি হচ্ছে, পৃথিবীটা আরো গরম হচ্ছে। আমরা এখনই লাস্ট লাস্ট টপিক, তার আগের টপিকগুলোতে গ্রিন হাউস, ওজন, এগুলোতেই পড়লাম যে পৃথিবীর তাপ কিন্তু এমনিই বেড়ে যাচ্ছে, তুমি আরো তাপ বাড়িয়ে দিলে কি করে হবে বলো? ঠিক একইভাবে কিন্তু তুমি জানবা যে তুমি যে কয়লাটা পুড়াচ্ছ, কত কয়লা কিনবা তুমি বা কত কয়লা বের করবা, মানুষের বাড়ি হটিয়ে তো আর কয়লা তুলবা না, তাহলে ওটাও একটা মানে সীমিত সংসদ, ঠিক আছে। আমরা এটাকে বলি হচ্ছে ফুরন্ত পদার্থ, অফুরন্ত না, সূর্যের রশ্মি অফুরন্ত একভাবে, ফুরন্ত হচ্ছে আমাদের কয়লা। আরেকটা অসুবিধা হচ্ছে তুমি কয়লা পুড়াচ্ছ, গ্যাস বেরাচ্ছে, ধোঁয়া বেরাচ্ছে, স্মোক বেশি হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। তো এই যে এগুলোর জন্য কিন্তু আমরা আস্তে আস্তে কয়লা পুরানো মানে তাপ বিদ্যুৎ থেকে হচ্ছে কিন্তু আমরা সৌরশক্তি, জলশক্তি, বিদ্যুৎ, বায়ু শক্তি এগুলোতে যাচ্ছি। তো আমাদের আজকের টপিক এতটাই। বায়োগ্যাসের ব্যবহার, ভূ আর ভূতাপ, এগুলো সব আমরা সহজেই বুঝে যাবো পরে। তো আমাদের আজকের টপিক এতটাই থাকবে। ফার্স্ট চ্যাপ্টার এবার শেষ হয়ে গেল, এবার আমি তোমাদেরকে তাপের চ্যাপ্টারটা শুরু করাবো। যদি কারো কিছু প্রশ্ন বা কিছু যদি সাজেশন থাকে তাহলে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে বলবে, আমরা সব কমেন্টের উত্তর দিই। আর যদি কেউ চাও যে আমরা অন্য টপিক কভার করি, তাহলে সেটা আমাদেরকে জানাবা কমেন্ট করে। বাকি তোমাদের সঙ্গে পরের লেকচারে দেখা হচ্ছে তাপের প্রভাব বা তাপজনিত কারণে, সেখানে আমরা অনেক নিউমেরিক্যালও করবো। সো সেই ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য গুড বাই অ্যান্ড জয় হিন্দ।